আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের দেখছেন Technical Shohagh ইউটিউব চ্যানেল, আর আমি হোসেন সোহাগ আছি আপনাদের সাথে। আর নেক্সাস অ্যাপসের মধ্যে কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো অনেকেই জানে না। Nexus Pay অ্যাপসটি যাদের মোবাইলে আছে আজকের এই ভিডিওটি তাদের জন্য। যারা Nexus Pay থেকে টাকা কাউকে পাঠাবেন বা মোবাইলে রিচার্জ করবেন বা কত টাকা ব্যালেন্স আছে, কিভাবে কার্ড অ্যাড করবেন, কিভাবে রকেট রকেট অ্যাকাউন্ট অ্যাড করবেন, এটা কিন্তু অনেকেই জানে না। তো আজকের ভিডিওতে এই সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমি সরাসরি আপনাদের এখন মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। যদি আপডেট না থাকে অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তো অ্যাপসটি আপডেট করার জন্য চলে যাবেন এখান থেকে অ্যাপস স্টোরে। অ্যাপ স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন, তারপর নিচে থেকে সার্চ অপশন পাবেন, এখানে গিয়ে সার্চ করবেন Nexus Pay. Nexus Pay লিখে সার্চ করে দিলে অ্যাপসটি এখানে চলে আসবে। যদি এখানে আমার ওপেন লেখা আছে, যদি আপনাদের এখানে আপডেট লেখা থাকে তাহলে অ্যাপসটিকে ক্লিক করে আপডেট করে দেবেন। যেহেতু আমার ওপেন লেখা আছে আমি অ্যাপসটিকে ওপেন করে দিলাম। করার সময় রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি আপনার এখানে দিয়ে দিবেন। অবশ্যই ছয় ডিজিটের পাসওয়ার্ড এখানে দেওয়া থাকবে। পাসওয়ার্ডটি দেওয়া হলে হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এই ইন্টারফেসটি কিন্তু আপনার সামনে চলে আসবে। এখন এই কার্ডের মধ্যে কয়েকটি ট্রিক্স আছে, কয়েকটি সুবিধা আছে, সেটা কিন্তু অনেকেই জানে না কিভাবে এই কার্ড এখানে অ্যাড করার পরে এই কার্ড এই এই অ্যাপসের মাধ্যমে আমরা কিভাবে এটা ব্যবহার করব। তিনটি টিপস আমি শিখিয়ে দেবো যেগুলো না জানলেই নয়। প্রথমে আমি যেটা দেখাবো সেটা হলো আপনাদের রকে আপনাদের যে নেক্সাস পেতে যে অ্যাকাউন্ট আছে, যে কার্ডটা অ্যাড করেছেন সেই কার্ডে কত টাকা আছে সেটা আপনারা কিভাবে দেখবেন, এটা কিন্তু অনেকেই জানে না। তো এটা দেখার জন্য এখান থেকে আপনারা উপরের দিকে হোমে চলে আসবেন। আসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ব্যালেন্স ইনকোয়ারি। জাস্ট এই ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক, এখান থেকে আপনি কার্ডটাকে সিলেক্ট করবেন, তার মানে আপনি কার্ডের পরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনি কার্ডে বা আপনার ডাচ বাংলা অ্যাকাউন্টে কত টাকা আছে। এই যে এখানে নিচের দিকে টাকার অ্যামাউন্টটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো দুই নাম্বার ট্রিক্স। এবার আমি আপনাদের Nexus Pay দুই নাম্বার দেখাবো, সেটা হলো আপনারা সেটা দেখার জন্য আবার সেমভাবে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এবার আমরা যেটা দেখাবো সেটা হলো অন্য ব্যাংকে বা অন্য অ্যাকাউন্টে কীভাবে টাকা পাঠাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য উপরে দিয়ে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, তারপরে এখানে পাবেন সেন্ড মানি, এখানে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর আপনি কার্ডটি সিলেক্ট করবেন। কার্ডটি সিলেক্ট করার পরে প্রিয় দর্শক, উপরের দিকে পাবেন আদার্স অ্যাকাউন্ট, এখানে ওন অ্যাকাউন্ট এবং ওন অ্যাকাউন্ট থেকে উপরের দিকে আদার্স অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি কোন নাম্বারে টাকা পাঠাবেন, রকেটে টাকা পাঠাবেন নাকি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক করবেন। যদি আপনি এখান থেকে এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন নিচের দিকে তিনটে অপশন, একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট, একটা হলো কার্ড নাম্বার, একটা হলো রকেট নাম্বার, মোবাইল নাম্বার। এখন এখান থেকে আপনি কিসে টাকা পাঠাবেন সেটা সিদ্ধান্ত নেন। যদি ব্যাংকে পাঠান তাহলে এখানে ব্যাংকটা সিলেক্ট করবেন। ব্যাংকটা সিলেক্ট করার পরে এখানে ইন্টার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনি যেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাতে চান সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন, এই অ্যাকাউন্টটা দিবেন, সেই অ্যাকাউন্ট হোল্ডারের যে নামটা সেই নামটা এখানে বসাবেন। নিচের দিকে ইন্টার অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা পাঠাবেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে ইন্টার পিনে ক্লিক করে দেন আপনার নেক্সাস অ্যাপসের যে পিনটা আছে সেই পিনটা দিয়ে দেবেন। তাহলে কিন্তু খুব সহজেই পিনটা দেওয়ার পরে এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করলে টাকা সেই ব্যাংকে চলে যাবে। সেমভাবে কিন্তু আপনার চাইলে এখান থেকে সেন্ড মানিতে করে এখানে ক্লিক করে দেন আদার্স অ্যাকাউন্টে গিয়ে এখানে ক্লিক করে আপনি কিন্তু রকেটেও টাকা পাঠাতে পারেন। আপনি কোনো রকেট অ্যাকাউন্টে যদি টাকা পাঠাতে চান তাহলে এখান থেকে রকেটটা সিলেক্ট করবেন, তারপর এখানে রকেট নাম্বারটা দিবেন, তারপর নিচে থেকে ক্লিক করলে রকেট নাম্বার অটোমেটিকলি নাম চলে আসবে। তারপরে অ্যাকাউন্ট অ্যামাউন্টটা দিবেন, আপনি কত টাকা পাঠাবেন, সেমভাবে ইন্টার পাসওয়ার্ড, তারপরে সেন্ড মানিতে দিলে তারপরে ইএসসি ক্লিক করলে অটোমেটিকলি তার কাছে টাকাটা চলে যাবে। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো তিন নম্বর ট্রিক্স। তিন নম্বর ট্রিক্সের জন্য আবার সেমভাবে উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখানে অপশনগুলো চলে আসবে। আসার পরে এখন এখান থেকে একটা অপশন দেখতে পারবেন মিনি মিনি স্টেটমেন্ট। এই মিনি স্টেটমেন্টের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই কার্ডে ক্লিক করবেন। কালে কার্ডে ক্লিক করার পরে একটা মিনি স্টেটমেন্ট দেখতে পারবেন, আপনি কত টাকা, হ্যাঁ কত টাকা কাকে পাঠাচ্ছেন, কখন পাঠাচ্ছেন, কয় তারিখে পাঠাচ্ছেন, সেই স্টেটমেন্টটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, কারণ এটা দেখলে কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, কত টাকা আইছে, কত টাকা আসছে, সেটাও কিন্তু সবগুলো টোটাল স্টেটমেন্ট এখানে দেখতে পারবেন। আপনারা কত টাকা কার থেকে আদান প্রদান করেছেন, Transfer করেছেন, রিচার্জ করেছেন, সব কিছু এখানে দেখতে পারবেন। তো এবার দেখাবো চার নাম্বার ট্রিক্স। চার নাম্বার ট্রিক্সের জন্য সেমভাবে থ্রি লাইন মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে একটা অপশন পাবেন পেমেন্ট। এই পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে এখানে পাবেন QR Payment, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পাবেন ডাচ বাংলা যে কার্ডটা সেটা সিলেক্ট করে দেবেন। যেখানে যাকে পেমেন্ট করবেন, হ্যাঁ সেই দোকানে কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডটাকে আপনারা স্ক্যান করবেন। স্ক্যান করার সাথে সাথে কিন্তু আপনার এখানে পেমেন্টটা হয়ে যাবে। খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা পেমেন্টটা করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের এই Nexus Pay অ্যাপসের কয়েকটি অসাধারণ ট্রিক্স, যেগুলো সত্যি না জানলেই নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চান। Nexus Pay অ্যাপসের কোনো সমস্যা নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।